তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব ঠিক এজন্য জন্য কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্য হুইজ ইউ লর্ড তোমার রবকে আমাদের রব অমা দিন তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম দেখিয়ে রজুল তুমি নবীর আমরা কি বলবো অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক কিনা কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার রবুত তোর রবকে ও বলবে লা আমি কিছু জানি না কথা বলেন আমার দিন উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি না আমি ধর্মের খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভাল লাগতো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা আরিফার রাজুল এই লোকটা চিনো না চিনি না তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিসদ্গার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম তারা বলবে লা কিচ্ছু বললি না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে না এবার শুরু হবে মায়ের শুরু হবে লোহার হাতুরে দিয়ে ওরা পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত পিটিয়ে থেতলে ফেলা হবে কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও ফাতাহতারিফা আল্লাহ এমন চাপা দেয়া হবে ওর ডান পাশের পাজরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডানে চলে আসবে হাততা সা কেয়া পর্যন্ত শাস্তি চলতেই থাকবে এই জন্য বিশ্বনবী দোয়াতে বলতেন আল্লাহ হুমায় না না আলজুবিকামিন আজা বিলতবাব আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাদ থেকে পানা চাই আবার বিশ্বনবী বলছেন লা ইসাল্লিমান্না হাদুকুম হাতচা ইয়াত আউয়াদা আন আরবা কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম না ফিরায় প্রত্যেকে সালাম ফেরানোর আগে পরে আল্লাহ ইন্না না আজবি কেমন আদাব এল কবর ও না আজবি কেমন আদাবি জাহান্নাম ও না আজবি কেমন ফিতনা তিল মাহিয়া ওল মামাজ ও না আজবি কেমন ফিতনা তিল মাসি হিদ্দাজাল আল্লাহ আমি কবর রাজাব থেকে পানাহ চাই আমি জাহান নামের রাজাব থেকে পানাহ চাই আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহ চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফিরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়াই মাসুরা করেই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুন ধোয়া আল্লাহম্মা ইন্নি পড়েন আল্লাহম্মা ইন্নি জলাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানো কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার দয়াময় প্রভু মাফ মাফ কর্মিন পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াশ ওয়াসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াস ওয়াশায় পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শাহতান আল্লাহ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান বানালা তোমার সবগুলা বান্দারে জাহান নামে আমি নিয়ে যাবো একটা জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না আমি নাস্তাকিম মুস্তাকিমের পথে বসে থাকবো ওরা তাফসির মাহফিলে যেতে চাইবে ওয়াসওয়াসা দিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে আমি ডান দিক থেকে ধোকা দেব বাম দিক থেকে সামনে থেকে পেছন থেকে বলা তাজিদু আকসার আহম শাহির আপনি একটারও জান্নাতে ঢুকাতে পারবেন আল্লাহ বললেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম সোমান আল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম ফিরোনি আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেক ফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহ একবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনাকা ফিরুদ্ জাম্প আহাবিলি চাওপ আমার কাজ হচ্ছে খালি গুনা মাফ করা তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা আস্ত ফিরুল্লাহা ইলাইহি ফিলিয়াওমি মিনসাবে আইন আমার রা আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তাওবা এবং এস্তেক ফার পড়ি কতবারের বেশি আমরা পড়ি কয়বার। যেই নবীর কোনো গুনাই নাই আছে কথা বলেন কোন গুণা নাই গুণা না থাকার এই নবী প্রতিদিন পরে কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তবা দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো দুপুরে পাপ করে রাতে মাপ চাইত আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তাও করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও